হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন, শুভ দুপুর। আগে তো দেখালাম যে কি কি আজকে রান্না হবে। এই যে চলুন দেখাই কি কি রান্না হয়েছে আজকে। এই যে এখানে আলু ভাজা হয়েছে, এখানে ডিমের কাই হয়েছে, এখানে কলমি শাক ভাজা হয়েছে, আর এই যেখানে টমেটো পেস্ট করে ছেলে চাটনি খেতে চেয়েছে। অনুষ্ঠান বাড়িতে খেয়েছে টমেটোর চাটনির পেস্ট। ও এমনি এই যে ছোকলাগুলো দেখছেন, এগুলো খেতে পছন্দ করে না, ওর জন্য টমেটোর ছোকলা ছাড়িয়ে পেস্ট করে ওকে চাটনি করে দিতে হবে। এই যে সেদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে সব ছোকলাগুলোকে ছাড়াচ্ছি পেস্টটা করব বলে। এটা হচ্ছে মিক্সিতে পেস্ট করব, তারপর চিনি দিয়ে এটাকে ফোটাবো, তারপর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা অল্প হালকা ভেজে সেটাকে এর মধ্যে দিয়ে দেব। তাহলে একটা গ্রেভি টাইপের টমেটোর চাটনি হয়ে যাবে। তার মধ্যে একটুখানি কিশমিশ দেব, কাজু কিশমিশ যা দেবেন তাতেই ভালো লাগবে এর মধ্যে। ছেলে এই যে টমেটোর যে ছোকলা দেখছেন, জানি না কেন ওর অনেক কিছু খাবার ফেকনা, মাছ খাবে না, মাংস খাবে না, এই খাবে না, ওই খাবে না, মানে কি যে অসুবিধা ওকে ওর খাওয়া নিয়ে, মানে সে আর বলার মতন না। কিন্তু মানে ভবিষ্যতে ও যার সাথে ওর বিয়ে হবে সেই শ্বশুরবাড়ির লাভ হবে, কারণ জামাই একদম পিওর মানে ভেজ, শুধু ডিমটা খায়। এই যে ফ্রেন্ডস, ও তিনশো টাকা নিয়ে গেছিলো আর আমি একশো টাকা দিয়েছিলাম। এই যে সব কিনে নিয়ে এসছে শপিং মল থেকে। ওর জিনিসপত্রই বেশি, দেখতেই পাচ্ছেন। আমার খালি এই যে মিওনিজ আনতে বলেছিলাম, তেলের প্যাকেট, এই দুটো শুধু আমার, বাদবাকি সব ওর জিনিস, দেখতেই পাচ্ছেন। মানে একবার মানে শপিং মলে যেতে পারলে হলো। এই যে ফ্রেন্ডস, তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার পেস্ট করা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি এই প্রেশার ইয়ে মিক্সি মেশিনে একটু ধুয়ে জল দিয়ে দিলাম হালকা। এটাকে এবার ভালো করে একটু ফুটবে, একটু হলুদ দিলাম। এটা ফুটতে থাকবে, এর মধ্যেই চিনি দিয়ে দেব আমি। চিনি দিয়ে একটা আঠা আঠা ভাব আসবে, তখন আমি এর মধ্যে পাঁচফোড়ন গুঁড়ো যেটা আছে সেটা দেব। এবার একটু লবণ দেব।
এই একটু লবণ দিলাম ওর মধ্যে। এটা একটুখানি যখন টানবে তখনই আমি এর মধ্যে চিনি দেব, এখন চিনিটা দেব না। আর একটু টানুক এটা, আর একটু টানবে তখন আমি চিনিটা দেব।